আজকে তোমায় বিদায় জানাই বছরের শেষ রাতে নতুন করে পথ চলা শুরু অনেক প্রত্যাশার সাথে দেখতে দেখতে দিন পেরিয়ে বছর হলো শেষ নতুন বছরকে স্বাগত জানাতে মাতবে সারা দেশ গত বছর তুমি নতুন ছিলে স্বপ্ন ছিল ছিল কত আশা অনেক স্বপ্ন পূরণ করেছ ছিল আরও কত প্রত্যাশা এবছর সব স্বপ্ন পূরণ হবে নতুন নতুন সূর্য আলো দিল। বন্ধু দেখে তোমরা সব কিছু হবে খুব ভালো জরা জীর্ণ পঙ্কিল যা কিছু মুছে ফেলো চিরতরে নতুন বছরে নতুন সংকল্প ভরে নাও হৃদয় ঘরে দুঃখ কষ্ট সব ভুলে যাও কেউ যদি মনে দেয় ব্যথা শুধু মনে রাখো সে যদি বলে থাকে কোনো ভালো কথা ব্যর্থতার শিক্ষায় শিখতে হবে এই হোক নতুন বছরের সংকল্প অধ্যাবস্যায় আসবে সফলতা পরিশ্রমের নাই কোনো বিকল্প না পাওয়ার সব হতাশা ভুলে নতুন উদ্যমে এগিয়ে যেতে হবে স্বপ্ন আর সংকল্প ছাড়া বড় হয়েছে কে কোথা কবে অতীত থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে ভুলে যেতে হবে হতাশা সর্বপ্রকার বৈষম্য দূরে যাক মনে জাগুক সকলের প্রতি ভালোবাসা